সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন, যেহেতু উনি জানেন না কিছু। এটা হচ্ছে আমাদের শ্রমিক শ্রমিক নির্মাণ শ্রমিক ইউনিয়নের একজন সদস্য এখানে একটা দোকান দিয়েছেন। আমাদের পীরগঞ্জ উপজেলার শ্রমিক ঐক্য পরিষদের সভাপতি সাহেব আলী ভাই এখানে আসছেন, উনি সংক্ষিপ্ত বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই থাই থাই দোকানের উদ্বোধনী অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব। আসলে সে আমার একজন নির্মাণ শ্রমিক ইউনিয়নের সদস্য। নির্মাণ শ্রমিক ইউনিয়নের সদস্য থেকে সে একজন ব্যবসায়ী হয়েছে। আমি কালকে আসছিলাম, দেখছিলাম খুব ভালো এই যে পরিবেশন ঘরটা, যে একটা ডেকোরেশন তৈরি করছে এবং মাল জাল সব মিলে আলহামদুলিল্লাহ ভালো। তা আমরা যারা নির্মাণ শ্রমিক শুধু না, হ্যাঁ, নির্মাণ শ্রমিক সহ পীরগঞ্জে উনিশটি শ্রমিক ইউনিয়ন আছে। প্রত্যেকটা শ্রমিক ইউনিয়নের যারা নেতৃবৃন্দ সহ সদস্য যারা আছেন সবাই নিজ নিজ দায়িত্ব হিসাবে এই দোকানের কাস্টমার সংগ্রহ করার জন্য সবাইকে আমি আমার শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এটুকু বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, আদাব।
ধন্যবাদ সাহেব আলী ভাইকে। বক্তব্য রাখবেন পীরগঞ্জ উপজেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের জাবরহাট থেকে আগত এবং আমাদের কার্যকরী কমিটির উপদেষ্টা মোহাম্মদ আনোয়ার ভাই, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বিশেষ কথা হলো যে আমার এক আমাদের এক শ্রমিক ভাই কাজ থাকে, সে এখন মালিক হয়েছে। তা আমাদের সবারই দায়িত্ব তাকে দেখার, হেল্প করার। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। বক্তব্য দেওয়ার ভাই।
ধন্যবাদ আনোয়ার ভাইকে।